সোশ্যাল মিডিয়ায় এখন একটি ভিডিও আর সেলফি ঘুরে বেড়াচ্ছে সবার টাইমলাইনে। কোনো রাজনৈতিক মঞ্চ নয়, কোনো গুরুগম্ভীর ভাষণ নয়, বরং সম্পূর্ণ অপরিচিত এক সাধারণ তরুণকে কাছে ডেকে নিলেন তারেক রহমান। তার সাথে হাসি মুখে সেলফি তুললেন, ভিডিও করলেন। আর নেতার এই অমায়িক ব্যবহারে এখন প্রশংসার জোয়ার বইছে দেশ জুড়ে। মানুষ বলছে, তারেক রহমান মানেই এখন নতুন এক ট্রেন্ডিং অধ্যায়। সাধারণত বড় নেতাদের চারপাশে প্রোটোকল আর নিরাপত্তার যে দেয়াল থাকে, তারেক রহমান যেন সেই দেয়ালটাকেই ভেঙে ফেলেছেন। এক অপরিচিত ছেলেকে কাছে ডেকে নিয়ে তার সাথে ভিডিওতে অংশ নেওয়া, এই বিষয়টি সাধারণ মানুষের হৃদয়ে অন্যরকম জায়গা করে নিয়েছে। মানুষ দেখছে একজন পাওয়ারফুল লিডার কতটা ডাউন টু আর্থ হতে পারেন। আগে যেখানে অনেক নেতার সাথে দেখা করাটাও ছিল দুঃসাধ্য, সেখানে তারেক রহমান নিজে এগিয়ে এসে এই যে সংযোগ তৈরি করছেন, তাতে নেটিজেনরা রীতিমতো মুগ্ধ। সোশ্যাল মিডিয়া কমেন্ট সেকশনে সাধারণ মানুষ বলছে, নেতা তো এমনই হওয়া উচিত, যার সাথে সাধারণ মানুষ মন খুলে কথা বলতে পারে। এই এক ছবিতেই তিনি হাজারো মানুষের মন জয় করে নিয়েছেন। বর্তমান ডিজিটাল যুগে তারেক রহমান যাই করছেন তাই ট্রেন্ডিংয়ে পরিণত হচ্ছে। তবে এবারের ট্রেন্ডটা কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে নয়, বরং তার মানবিকতা আর সাধারণ জীবনবোধ নিয়ে। একজন অরাজনৈতিক ছেলের আবদার রক্ষা করে তিনি প্রমাণ করলেন, জনগণের সাথে সম্পৃক্ততা কেবল ভোটেই নয়, ব্যক্তিগত আচরণেও থাকা প্রয়োজন। এই ঘটনার মাধ্যমে তরুণ প্রজন্মের কাছে তারেক রহমানের ইমেজ আমূল বদলে যাচ্ছে। তরুণরা এখন তাকে কেবল একজন রাজনৈতিক উত্তরাধিকার হিসেবে নয়, বরং একজন ফ্রেন্ডলি লিডার হিসেবে দেখতে শুরু করেছে। আর এই পজিটিভ ভাইবই তাকে এখন সবচেয়ে বেশি আলোচিত করছে। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, আপনাদের অনুভূতি কমেন্টে শেয়ার করুন। আর তারেক রহমানের এই বদলে যাওয়া রাজনীতি সম্পর্কে আপনার মতামত কি জানান আমাদের। রাজনীতির মাঠের এমন সব পজিটিভ এবং ট্রেন্ডিং খবরের জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।